আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, চলে এসেছে বর্ষার সিজন। এই সিজনে আপনারা প্রচুর হাত ছিপ বা হ্যান্ড পোল কিনে থাকেন, কিন্তু সঠিকভাবে এই হাত ছিপে মেইন লাইন বাঁধতে পারেন না। আসলে মেইন লাইন এই হাত ছিপে কিভাবে বাঁধবেন সেটা দেখাবো। এখানে সঠিক নটটা দেয়া খুবই জরুরি, না হলে এখান থেকে ছিঁড়ে যেতে পারে, মাছ হারাতে পারে। তো আজকে সঠিকভাবে আমি দেখাবো যে আপনারা কিভাবে এখানে মেইন নটটা দিবেন, মানে মেইন লাইনের নটটা এখানে বসাবেন। তো দেখতে থাকেন। তো প্রথমে আমাদের যে কাজ সেটা হচ্ছে যে একটা হাত ছিপের এই যে এখানে যে একটা রশির মতো থাকে বা একটা সুতো থাকে, এইটাকে আমরা একটা বাংলা গিট যাকে বলে, এই যে বিশ গিট, এই গিটটা আমরা এখানে দিয়ে নিব এইভাবে। হুম এইভাবে গিট দিবেন। আপনি ডাবল গিট দিতে পারেন, কারণ আমার এটা অনেক মোটা, এই জন্য আমি ডাবল গিট দিলাম না, আমি সিঙ্গেল গিটই দিলাম। এই যে এইভাবে একটা গিট দিয়ে নেবেন। আমাদের ফার্স্ট স্টেপ শেষ। এবার দ্বিতীয় স্টেপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের মেইন লাইন, প্লাস্টিক্স লাইন। হ্যাঁ, আর এইখানে যে কাজটা আমি করব সবচেয়ে সহজভাবে কাজটা করার জন্য এবং খুবই ডিউরেবল এবং লাইনের স্ট্রেংথ ঠিক রাখার জন্য আমরা এখানে ব্রেডেড লাইন, এতটুকু পরিমাণ ব্রেডেড লাইন আমরা এখানে ব্যবহার করব। হ্যাঁ, এটা আপনি কট সুতো ব্যবহার করতে পারেন, শক্ত যে কোনো সফট সুতো আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শক্ত সফট সুতোটাই ব্যবহার করলাম এবং এটা আপনারা এইভাবে ধরবেন। হ্যাঁ, এই যে এইভাবে ধরবেন। ধরার পরে এই যে আমাদের যে মেইন লাইনটা আছে, এটা হচ্ছে আমাদের মেইন লাইন, প্লাস্টিক্স লাইনটা। এইটা আমরা এই লাইনের সাথে এই যে এইভাবে ধরবো, এই যে দেখেন এইভাবে। হ্যাঁ, এই যে এইভাবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এইভাবে ধরবো। ধরার পরে আমরা এখানে নট দিব। এই যে এইভাবে ধরে নেবেন। ধরার পরে এখানে আমি কয়বার বা এই টার্নটা কয়বার নেই আপনারা এটা দেখবেন একটু। এই যে turn number one, turn number two, এই যে টু টার্ন হয়ে গেল, এই যে থ্রি টার্ন। হ্যাঁ, এই যে এইভাবে তিনটা টার্ন আপনারা দেবেন। দেওয়ার পরে এইবার আপনারা এটা টেনে দেন। হুম, এইভাবে সুন্দর করে টেনে দেন। এখন আমরা একটু শক্ত করে এটা টেনে দিচ্ছি গিটটা আরো মজবুত হওয়ার জন্য। হ্যাঁ, এইভাবে টেনে দেবেন, এইভাবে টেনে দেবেন। এখন আমাদের এখানে একটা কাজ করব আমাদের এক্সট্রা নিরাপত্তার জন্য। এখানে আমি একটা ছোট্ট করে একটা গিট দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের এক্সট্রা নিরাপত্তার জন্য। এটা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনি এমনি এটা টানে টেনে খুলতে পারবেন না। হ্যাঁ, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা লাইনটা কেটে দিব। হুম, এই লাইনটা কাটবো এবং এই যে ব্রেডেড লাইনের এই দুই মাথা আমরা কেটে দিব।
ব্যাস, কাজ কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের এখানে জাস্ট একটা লুপ তৈরি হলো। হ্যাঁ, এই যে আপনারা দেখেন এখানে জাস্ট আমাদের একটা লুপ তৈরি হলো। এখন এটা যতই জোরে টানেন এটা ছিঁড়বে না। হ্যাঁ, এটা ছেঁড়ার কোনো অপশন নেই, কারণ এই লাইনটা এখন পূর্ণ লোড নিতে পারবে। আহ এইবার আমরা খুব দ্রুত লাগানো এবং খোলার জন্য সহজ একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের যে এই লাইনটা, ব্রেডেড লাইনটা, এইখানে আমি ছোট্ট করে একটা গিট দিয়ে দিব। হ্যাঁ, একদম ছোট্ট করে একটা গিট আমরা এখানে দিয়ে দেব। বাস, আমাদের কাজ শেষ। এবার লাগানোর পদ্ধতিটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমাদের কিন্তু কাজ শেষ। এখন এইখানে আমরা কিভাবে একটা লুপ তৈরি করতে পারি, এইভাবে ধরবেন, এই যে এইভাবে এইভাবে ধরে এইভাবে একটা লুপ তৈরি করতে পারি। এই যে এখন খুবই সহজ। এই যে হাত ছিপ, হাত ছিপের এইখান দিয়ে আপনারা নিয়ে এই যে গিটে, গিটের উপরে আপনারা জাস্ট এটা টান দিয়ে দেবেন। এটা এখন যত শক্তিশালী হলো, এখন এখানে এই যে এতটুকু না রাখলেও চলবে, আপনারা না রেখে এখানে কেটে প্রয়োজনে এখানে একটু হিট দিয়ে দিয়েন অথবা আঠা দিয়ে দিলে হয়ে গেল পার্মানেন্ট। হ্যাঁ, এখন এই নটটা খোলা খুবই সহজ, আপনি দ্রুত খুলতে পারবেন, দ্রুতই লাগাতে পারবেন। এই যে আমরা যে এক্সট্রা লাইনটা রাখছি, এটা খালি জাস্ট ধরে একটা টান দেবেন, এই যে লাইন খুলে গেল। হ্যাঁ, আবার পরানোর সময় ওইভাবে ধরে জাস্ট শুধু এখানে পরে একটা টান দেবেন, লেগে গেল। এটা কিন্তু হেভি লোড নেবে এবং আপনার লাইন ছেঁড়ারও কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, লাইন মেইন লাইন কখনোই ছিঁড়বে না এবং এই এই জিনিসটা খুবই শক্তিশালী হবে এবং আপনি খুব সহজেই এটা খুলতে এবং লাগাতে পারবেন, জাস্ট টান দিলেই খুলে গেল। তো এই ছিল হাত ছিপের সঠিক একটা নট. অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। আমি চাই যে আপনারা রং ওয়েতে কোনো কিছু ব্যবহার করবেন না, আপনারা অবশ্যই সঠিক যেটা ওইটাই ব্যবহার করবেন এবং এটাই সঠিক নিয়ম, আপনারা এই নিয়মটাও ফলো করবেন। এইভাবে লাগিয়ে রাখলে আপনাদের হাত ছিপে আপনারা খুব দ্রুত লাগাতে পারবেন এবং খুব দ্রুত খুলতেও পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, অন্যরাও যেন এটা দেখে শিখতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।